আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে কোন দল সবচাইতে বেশি লাভবান হবে? আপনারা যদি আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন যে আপনি কি চান, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হোক এটা চান, নাকি আওয়ামী লীগ রাজনীতি করতে পারুক সেটা চান? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া এটা উচিত নয়। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে চাই যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ না করুক এবং আওয়ামী লীগকে অবশ্যই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়াই উচিত যদি বর্তমান পদ্ধতিতে নির্বাচন হয়। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে বর্তমান সময়ে যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে বিএনপি জামাত আলাদা নির্বাচন করতে যাচ্ছে, এমনকি এতদিন যাবৎ মনে হচ্ছিল যে ছাত্ররাও জামাতের সাথে জোটগতভাবে নির্বাচন করতে পারে, কিন্তু এখন মনে হচ্ছে ছাত্ররা আলাদা নির্বাচন করতে চাইছে এবং আওয়ামী লীগের জনপ্রিয় কিছু নেতা, বিএনপির জনপ্রিয় কিছু নেতা এবং ছাত্রদের যে সমন্বয়করা রয়েছে যারা জনপ্রিয়, এবং জাতীয় পার্টি সহ ছোট ছোট বাম সংগঠনগুলোকে নিয়ে আসলে ছাত্ররা কিন্তু আলাদা নির্বাচন করতে চাইছে। আর যদি এই তিনটা গ্রুপে যদি আলাদা নির্বাচন হয় এবং আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে নির্বাচন করার যদি সুযোগ পায়, তাহলে বাংলাদেশে আরেকটা অঘটন ঘটতে পারে। সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে কেউ পাত্তা দিচ্ছে না, সে আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় চলে যেতে পারে, কারণ তাদের শক্তিশালী ভোট ব্যাংক রয়েছে। এবং আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগ যত অজনপ্রিয়ই হোক, আওয়ামী লীগ বিরোধী শিবির যদি তিনটা ভাগে বিভক্ত হয় তাহলে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি আওয়ামী লীগ ক্ষমতায় যায় এবং আওয়ামী লীগের বর্তমান রাজনীতি আর অতীতের রাজনীতি যদি আপনি হিসাব করেন, তাহলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কতটা প্রতিশোধ পরায়ণ হতে পারে এবং এটা দেশের জন্য আসলে মানে কখনো কল্যাণ বয়ে আনবে না যদি আওয়ামী লীগ দ্রুত ক্ষমতায় চলে আসে। পুরো দেশে একটা প্রতিহিংসার রাজনীতি চলবে। আর এই কারণে আমি ব্যক্তিগতভাবে চাই যে আওয়ামী লীগ অন্তত খুব দ্রুত ক্ষমতায় না আসুক, কারণ এতে আসলে দেশ এবং জাতির জন্য অকল্যাণ বয়ে আনবে। কারণ পুরো বাংলাদেশটা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে, এই জাতীয় সম্ভাবনা রয়েছে। আর বর্তমান এই পদ্ধতিতে নির্বাচন হলে এবং আওয়ামী লীগকে যদি নির্বাচন করার সুযোগ দেওয়া হয়, আওয়ামী লীগ ক্ষমতায় যেতে না পারলেও প্রধান বিরোধী দল কিন্তু আওয়ামী লীগই হবে, এটা নিশ্চিত ধরে রাখতে পারেন। কারণ এই সবগুলো দল যদি আলাদা আলাদা নির্বাচন করে, কোনো দলই কিন্তু সংখ্যাগরিষ্ঠ আসন পাবে না। তাই আওয়ামী লীগের বাইরে যে দলগুলো রয়েছে, এই দলগুলো সবাই মিলে কিন্তু সরকার গঠন করতে হবে, তাহলে প্রধান বিরোধী দল কিন্তু আওয়ামী লীগ হচ্ছে। আর এটা অবশ্যই যারা আওয়ামী লীগকে ঘৃণা করেন তাদের জন্য ভালো কিছু আসবে না।
তাই বর্তমান পদ্ধতিতে আমি যে নির্বাচনটা হচ্ছে এই নির্বাচনটাও আমি চাই না। আমি চাই আনুপাতিক হারে নির্বাচন হোক। আর আনুপাতিক হারে যদি নির্বাচন হয় তখন যেই দলই ক্ষমতায় আসুক, বা এই বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, বা ছাত্রদের নতুন দল বলেন, বা অন্যান্য যে ছোট ছোট দলগুলো রয়েছে, সবাই যার যার সক্ষমতা অনুযায়ী তারা তাদের আসন নেবে এবং প্রত্যেকটা দল মিলে যদি আসলে সরকার গঠন করে, এই সরকারটা আসলে কখনো স্বৈরাচারী মনোভাব নিয়ে আসলে রাজনীতি করতে পারবে না। কারণ একক নেতৃত্বে একক সিদ্ধান্তে সবকিছু হওয়া সম্ভব নয়। কারণ এই বর্তমান পদ্ধতিতে যদি নির্বাচন হয়, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন যে দুই হাজার এক সালে আওয়ামী লীগ চল্লিশ দশমিক তেরো পার্সেন্ট ভোট পেয়েছে আর বিএনপি চল্লিশ দশমিক সাতানব্বই পার্সেন্ট ভোট পেয়েছে। এই মাত্র এক পার্সেন্ট ভোটের জন্য বিএনপি আসন পায় একশো তিরানব্বইটা আর আওয়ামী লীগ আসন পায় বাষট্টিটা। ঠিক অল্প কিছু মানুষের ম্যান্ডেট নিয়ে একটা দল দুইশোর বেশি আসন পেয়ে যেতে পারে এবং সে আসন পেয়ে তারা কিন্তু স্বৈরাচারী মনোভাব নিয়ে তারা রাজনীতি করতে পারে। তাই বাংলাদেশের এই প্রেক্ষাপটের জন্য সবচাইতে উপযুক্ত হচ্ছে আনুপাতিক হারে নির্বাচন। আর এটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে বাংলাদেশে দুই তৃতীয়াংশ ভোট নিয়ে এককভাবে কোনো দল ক্ষমতায় আসতে পারবে না আর কোনো দল স্বৈরাচারী হয়ে উঠতে পারবে না। এবার আসি মূল আলোচনায়, যে এই আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে কোন দল সবচাইতে বেশি লাভবান হবে? আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় সবচাইতে বেশি লাভবান হবে জাতীয় পার্টি। আর আপনারা নিশ্চিত ধরে রাখতে পারেন, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় জাতীয় পার্টি কোনো দলের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে না, জাতীয় পার্টি একক নির্বাচন করবে। এবং আওয়ামী লীগের যেই ভোট ব্যাংক রয়েছে এই ভোট ব্যাংকের মধ্যে ম্যাক্সিমাম ভোট কিন্তু এই জাতীয় পার্টি পাবে। আর হয়তো আওয়ামী লীগের অনেক নেতারা ভোট কেন্দ্রে নাও যেতে পারে, কিন্তু সমর্থকদের বেশিরভাগ অংশ ভোট কেন্দ্রে যাবে এবং তারা জাতীয় পার্টিকে ভোট দেবে। আর এই সুযোগে জাতীয় পার্টি পুরো বাংলাদেশে তাদের একটা ইমেজ তৈরি করতে পারবে যদি ক্ষমতায় নাও যায়। আর আওয়ামী লীগের একটা অংশের ভোট পাবে জামাত। তারা কেন পাবে? তারা এই জন্য পাবে, আগামী নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় আসে আসলে তাদের উপর আসলে নানা রকম নির্যাতন নেমে আসতে পারে। যেমন এলাকা ভিত্তিক যে পাওয়ার, তারপরে মানুষ চলতে গেলে সমাজে অনেক ঘটনার সম্মুখীন হতে হয়। এইসব ঘটনার সম্মুখীন হলে এই লোকগুলো আসলে বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে আসলে তারা সহযোগিতা তো পাবে না, উল্টো বিএনপির নেতাকর্মীরা তাদেরকে আসলে ডিমোরালাইজ করার চেষ্টা করবে। তাই এই একটা শ্রেণীর লোক রয়েছে যারা মনে করবে যে যদি জামাত ক্ষমতায় আসে বা ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় আসে তাহলে তারা স্বাচ্ছন্দ্যে তাদের স্বাভাবিক জীবন অতিবাহিত করতে পারবে। এবং আওয়ামী লীগের অনেক স্থানীয় নেতাকর্মীরা রয়েছে যারা আসলে পাঁচই আগস্টের পর নানা রকম কষ্টের মধ্যে জীবনযাপন করছে, অনেকে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে রয়েছে। এই জাতীয় নেতাকর্মী যারা রয়েছেন এরা কিন্তু জামাতকে ভোট দিতে পারে, কারণ তারা মনে করে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তারা আসলে স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। এরকম এই জাতীয় অনেক কথা কিন্তু আওয়ামী লীগের আমি অনেক নেতাদের কাছ থেকে বা এই তৃণমূলের যে নেতাকর্মীরা রয়েছে তাদের কাছ থেকে আমার নিজের কানে শোনা এবং তারাই আমাকে বলেছে। তাই আওয়ামী লীগ নিষিদ্ধ হলে দ্বিতীয় যে সুবিধাটা আসবে সেটা হবে জামাতের। আবার একটা অংশ বিএনপিও পাবে, কিন্তু সেটা খুব ছোট অংশ। তো সবগুলো মিলিয়ে যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে এটা জাতীয় পার্টির জন্য সবচাইতে বেশি লাভবান হবে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জাতীয় পার্টি মনে মনে অন্তত চাইছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। আর জাতীয় পার্টির যেসব নেতাদের মধ্যে আসলে বিভাজন রয়েছে, তারা যদি একতাবদ্ধ হয়ে তারা যদি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যদি তাদের প্রার্থী দেয় তাহলে আওয়ামী লীগের যে সমর্থক রয়েছে এই সমর্থকদের প্রায় আশি পার্সেন্ট জাতীয় পার্টিকে ভোট দিবে, আমি এটা বিশ্বাস করি। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? বা যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন তারা কমেন্ট করতে পারেন যে যদি আওয়ামী লীগকে যদি আগামী নির্বাচনে নির্বাচন করতে না দেওয়া হয় তাহলে আপনারা কোন দলকে ভোট দেবেন, নাকি ভোট কেন্দ্রে যাবেন না? কমেন্টসে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।